চাঁদাবাস সন্ত্রাস চিন্তাই মাদক জুয়া এবং অবৈধ হোটেল অবৈধ হোটেল ব্যবসায়ীদের টান্স ঘোষণা করেছি তার এই প্রেক্ষিতে আমরা প্রথম একটা যে অভিযান শুরু করি যে এই ফতোহলিকে অবশ্যই আমরা চিন্তা মৃত্যু ঘোষণা করতে চাই ये इफिंग कलर दिख तो कैंसिल कर दो बस जा रहा फिर দুই নতুন বছর আগমনে নতুন কোন বার্তা আছে কিনা কোথালি থানায় আমরা শুনতে পারলাম গতকালকে কে পর্যন্ত আপনি পঁচিশ জন আসামি গ্রেপ্তার করেছেন কোন কোন মামলার এইসব আসামিগুলা গ্রেপ্তার করেছেন আমি ছাব্বিশে ডিসেম্বর এই কোতলি থানায় যোগদান করি যোগদান করার পর থেকে আমার মাননীয় পুলিশ কমিশনার সার নির্দেশে চাঁদাবাস সন্ত্রাস চিন্তাই মাদক জুয়া এবং অবৈধ হোটেল অবৈধ হোটেল ব্যবসায়ীদের বিরুদ্ধে জনস ঘোষণা করেছি তার প্রেক্ষিতে আমরা প্রথম একটা যে অভিযানটা শুরু করি যে এই কোতোহালিকে অবশ্যই আমরা চিন্তা ঘোষণা করতে চাই প্রচুর সিন্তায় ঘটনা ঘটে সেই লক্ষ্যে আমরা একটা সিনতে টিম আলাদা গঠন করি এবং আমাদের এই সিনতে প্রতিদিন দশ বারো পনেরো বিশ জন করে সিনতাইকারীকে গ্রেপ্তার করে আমরা বিজ্ঞাপন অধ্যার করেছি তারই ধারাবাহিকতায় গতকালকে আমাদের অভিযান টিম সন্ত্রাস এবং সিনতাইগির অভিযানে অভিযানের নামে তারা দীর্ঘক্ষণ অভিযান পরিচালনা করিয়া দুটি সন্ত্রাসী বাহিনীর প্রদান একজন হচ্ছে আপনার আলাউদ্দিন এবং একজন রমজান যাদের নামে বিভিন্ন থানায় দশটি বারোটি অস্ত্র মামলা সহ সতেরো আঠারো বা কারো নামে বিশ বাইশ মামলা রয়েছে এবং তাদের সহযোগী আরো সাতজনকে আমরা গ্রেপ্তার করি প্রত্যেকের নামে বিভিন্ন মৃত্যুপুর এলাকায় বিভিন্ন থানায় ডাকাতির মামলা রয়েছে এই সন্ত্রাসী বাহিনীকে আমরা গ্রেপ্তার করার প্রেক্ষিতে এলাকার জনগণের মনে স্বস্তি ফিরে এসেছে আমি আশা করতেছি যে এই এদের গ্রেপ্তারের প্রেক্ষিতে চিন্তায় কিছুটা কমে যাবে কারণ এই শহরের চিন্তাইকারী মেইন লিডার হচ্ছে এই তার দুই একটা গাড়ি হয়ে হয়ে যায় এই দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদের হেফাজত থেকে এই চলে যাওয়া গাড়িটাকে আমরা উদ্ধার করেছি এবং তাদের কাছে দুইটা মাস্টার কি ছিল যে মাস্টার কি দিয়ে যেকোনো গাড়ি তারা তিরিশ সেকেন্ডের মধ্যে খুলে নিয়ে যেতে পারে আমরা আশা করতেছি যে